জি।
এই রাসেল ভাইপার সাপটা অনেক কিন্তু বিষাক্ত, কি বলেন তাই না? বলে এই রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার একটা দোয়া, ওই দোয়াটা কি আপনারা বলতে পারবেন?
না, বলতে পারবো না, শুনছি কয়েকবার আর কি, ইয়া নাই, খেয়াল নাই আর কি।
ভাই শুনেন নাই?
আমি শুনি নাই, আমি শুনি নাই আর কি।
দেখছি আমি, শুনছি কিন্তু
আপনি শুনছেন নাকি? আমাদের সবারই এই বিষাক্ত হ্যাঁ সাপ থেকে বাঁচার আপনার আমার সবার দরকার আছে, কি বলেন তাই না?
জি।
তো এই জন্য দোয়াটা শুনে নি। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
বাসায় যায়। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মডেল বাজার থেকে আসছি।
ভাইয়ের বাসা?
আমাদের একসাথেই ভাই,
একসাথে বাসা। আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
ক্লাস 8-এ।
আপনি কোন ক্লাস?
এবার টেনে পড়ি।
কোথায় আপনারা পড়েন?
আমরা রাজমহল পড়ি এরপর।
আপনি কোথায় পড়েন?
আমি শালমারা অন্য ইয়া স্কুলে পড়ি আর কি।
ও, আপনারা কি ঘুরতে আসছেন?
হ্যাঁ
জি।
আমরা Door of elam channel থেকে আসছি। আপনাদেরকে আমরা তিনটা প্রশ্ন করব, যে এই তিনটা প্রশ্ন থেকে আপনারা দুইটা উত্তর দিতে পারেন, তা আপনাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে।
জি জি
তা আমরা সবাই জানি যে রাসেল ভাইপার নামে একটা সাপ নতুন দেখা যাচ্ছে বিভিন্ন জেলার মধ্যে।
হ্যাঁ জি।
এই রাসেল ভাইপার সাপটা অনেক কিন্তু বিষাক্ত, কি বলেন তাই না? বলে এই রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার একটা দোয়া, ওই দোয়াটা কি আপনারা বলতে পারবেন?
না, বলতে পারবো না, শুনছি কয়েকবার আর কি, ইয়া নাই, খেয়াল নাই আর কি।
ভাই শুনেন নাই?
আমি শুনি নাই, আমি শুনি নাই আর কি।
দেখছি আমি, শুনছি কিন্তু
আপনি শুনছেন নাকি? আমাদের সবারই এই বিষাক্ত হ্যাঁ সাপ থেকে বাঁচার আপনার আমার সবার দরকার আছে, কি বলেন তাই না?
জি।
তো এই জন্য দোয়াটা শুনে নি। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
বাসায় যায়।
হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন আপনাদেরকে করব, ওই ভাইদেরকেও প্রশ্ন করছি।
জি।
দুই নাম্বার প্রশ্ন হলো কোন আজানের পর নামাজ নেই?
ইয়া ইয়া ওই যে বাচ্চা হয় যে আর কি, যে ঘরে সন্তান যখন হয় তখন ওই আজানের পরে কোনো নামাজ হয় না।
আপনি কি শিওর?
শিওর।
কোন আবার বলেন দি।
এটা আপনার এই দিক দিয়ে আপনার এই ইউটিউব চ্যানেল দেখছি আমি।
আচ্ছা যাই হোক, আপনি আবার বলেন দি, আপনি কি শিওর?
বাচ্চা হওয়ার পরে যে আজানটা দেয় ওই আজানের পরে কোনো নামাজ হয় না।
আপনি কি এনার কথা একমত?
জি, একমত।
আপনি কিভাবে বললেন, কোন অ্যাঙ্গেলে?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা দেখাশোনা, নিজের চোখে দেখা।
হ্যাঁ, আপনার উত্তরটা কারেক্ট হয়েছে। দুই নম্বর উত্তরটা কারেক্ট হয়েছে। তিন নম্বর আমরা প্রশ্ন করতে যাচ্ছি যে কোন আজান সকালে হয়, নামাজ দুপুরে?
কোন আজান সকালে হয়, নামাজ দুপুরে হয়?
হ্যাঁ,
জুম্মার নামাজ তো সকালবেলা হয় না।
সকালবেলা আজান দেওয়া হয় কিন্তু নামাজ দুপুরে হয়।
আজান দেওয়া হয় না।
এটা ভাই কি যে সঠিকটা বলতে পারতেছি না।
একটু চিন্তা করে দেখেন পারেন কিনা।
আজান আর কি, আজান আজান ভাই বলতে
জি ভাই, একটু
আজানটা
পারতেছি না।
চিন্তা করেন।
সকালবেলা হয় আর নামাজ দুপুরে।
হ্যাঁ,
আজানটা ভাই।
আসলে উত্তরটা হলো যে সকালবেলা 12টা 30 মিনিট পর্যন্ত আপনি আমার এলাকার ভিতরে জুমার আজান দেয়, কি বলেন তাই না?
দেয়, হ্যাঁ।
তো 12টা 30 মিনিট এই পর্যন্ত কিন্তু সকালে থাকে, একটা যতক্ষণ বাজে না, যেহেতু একটা বাজে না ততক্ষণ পর্যন্ত কিন্তু সকাল থাকে।
হ্যাঁ। জি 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 জি।
আর যখন নামাজটা জুমার শুরু হয় তখন কিন্তু 1:30 বা 2টার দিকে শুরু হয়, কি বলেন তাই না?
হুম। জি। ঠিক।
তাহলে উত্তরটা এটা কারেক্ট আছে।
না, এটা বলতে যাচ্ছিলাম কিন্তু হবে না, নাই ওটা।
যেহেতু আপনি আমাদের চ্যানেলের সাথে সম্পর্ক করলেন, আপনাদের ভিডিও ইনশাল্লাহ আমাদের চ্যানেলে পাবেন।
হ্যাঁ।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কি জানি না, কি জানি, Door of elam.
Door of elam, হ্যাঁ, Door of elam.
এল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসি, আসসালাম।